নমস্কার সবাইকে। তো আজকে কালী পুজো, ভাবলাম একটা ব্লগ বানাই। সকালবেলাটা শুরু হয় আমার হালকা গরম জল দিয়ে। হালকা গরম জল খেলে পেটটাও অনেকটা ভালো থাকে, তার জন্য সকাল সকাল আমি হালকা গরম জল খেতেই বেশি পছন্দ করি। তারপর আমি ড্রাই ফ্রুটসগুলো
নেই যখন যেটা থাকে। তো এখন আছে ছুলে আছে, মুগ আছে আর চিনেবাদাম আছে। ওখানে মাখানা ভাজা আছে, তারপর আছে সূর্যমুখী ফুলের বীজ, আর এদিকে মিষ্টি কুমড়োর বীজ আছে। অ্যাপেলও ছিল, তো একটা অ্যাপেলও নিয়েছি। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, তো ওটা আমার জন্য নয়, ওটা হাঁসের ডিম, তাই আমার ভাইয়ের জন্য সেদ্ধ করা হচ্ছে। আর আমি হাঁসের ডিম খাই না, কারণ আমার অ্যালার্জি হয়। আজকে রান্না হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, মাছ দিয়ে, তারপরে আলু টমেটো মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে ভাজা আর সেদল দিয়ে কুমড়ো পাতা বড়া।
কুমড়ো
এরপর আমি একটু পড়তে বসলাম, কারণ অনেক দিন থেকে উৎসবে পড়াটা আর একদম হচ্ছে না, তাই যখন সময় পাই একটু পড়তে বসে যাই। এদিকে কাজের মাসি হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, কোনো খোঁজখবর মিলছে না। আর একা একা এত কাজ করা মায়ের পক্ষে সম্ভব হয় না, তাই আমিও একটু হাতে হাতে হেল্প করে দিই। তারপর মমটা কাগজের মধ্যে লাগাচ্ছি, কারণ টাইলসের মধ্যে মম পড়লে ওঠানোটা অনেকটা মুশকিল হয়ে যায়। তাই কাগজের মধ্যে বসিয়ে যেখান যেখানে দেওয়ার হয় সেখানে সহজে বসান দেওয়া যায়, তো তার জন্য কাগজের উপর আমি এইভাবে মমটা বসিয়ে দিয়েছি। সব কাজকর্ম শেষ করে এরপর আমি স্নান করে আসলাম। কালী পুজোর দিনে আমাদের চোদ্দোটা বাতি জলে ভাসানোর একটা নিয়ম আছে। তো মা চোদ্দোটা প্রদীপ না জ্বালিয়ে একটার মধ্যে চোদ্দোটা দিয়ে জলে ভাসিয়ে দেবেন, তার জন্য সেটা রেডি করছিলেন।
এই হলো আমাদের বাড়ি।
বাজি ফাটানো শেষ করে আবার স্নান করে আমি একটু টিফিন খেতে বসলাম। মুড়ির সাথে চানাচুর, নিমকি, শসা, লঙ্কা, তারপর সব কিছু দিয়ে মিক্সড করে খাচ্ছিলাম। তারপর ছিল ঘুগনি, ঘুগনিও দিয়েছি, বেশ টেস্টি হয়েছে। আর টেবিলে অনেক কিছু আছে মিষ্টি খাবার, ও মিষ্টি আর খেতে ইচ্ছে করছে না, তার জন্য একটু ঝাল ঝাল লঙ্কা দিয়ে খাচ্ছিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। Tata, bye.